আজ তিন আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনিশ শ্রাবণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বুধবার। উনিশশো চোদ্দ সালের তিন আগস্টের এই দিনে প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের বিরুদ্ধে জার্মানি যুদ্ধ ঘোষণা করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান সাম্রাজ্য একটি কেন্দ্রীয় শক্তি হবার পরেও তারা যুদ্ধে হেরে যায়। উনিশশো চল্লিশ সালের তিন আগস্টের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালিয়ান বাহিনী ব্রিটিশ সোমালিল্যান্ড আক্রমণ করে। ব্রিটিশ উপনিবেশটিকে ঘেরাও করে। ইতালিয়ানরা ব্রিটিশ সোমালিল্যান্ড দখল করে নেয় এবং স্থলপথে ব্রিটিশ অধিকৃত মিশরে হামলা চালায়। উনিশশো একচল্লিশ সালের তিন আগস্টের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জার্মানি রাশিয়ার একটি এলাকা দখল করে নেয়। উনিশশো ষাট সালের তিন আগস্টের এই দিনে আফ্রিকা মহাদেশের অন্যতম দেশ নাইজার পূর্ণ স্বাধীনতা লাভ করে এবং জাতিসংঘের সদস্যভুক্ত হয়। নাইজার পশ্চিম আফ্রিকার একটি রাষ্ট্র। দেশটির নাম রাখা হয়েছে নাইজার নদীর নাম অনুসারে। নাইজারের রাজধানীর নাম নিয়ামে। দেশটি আঠারোশো তিরাশি থেকে আঠারোশো নিরানব্বই সাল পর্যন্ত দেশটি ফ্রান্সের দখলে ছিল। উনিশশো চুরানব্বই সালের তিন আগস্টের এই দিনে ভারতের দিল্লিতে অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থায় প্রথম হৃদযন্ত্র প্রতিস্থাপনের চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠানটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বায়ত্তশাসিতভাবে কাজ করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।